আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Star night eleven X hit চ্যালেঞ্জের নতুন আরও একটি পর্বে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। আর আমরা আজ ছয়তম দিনের চ্যালেঞ্জটি সম্পন্ন করতে যাচ্ছি। তো চলো দেখা যাক স্টার নাইট গেমের আজকে ইলেভেন এক্স হিট কতবার করা যায়। তো আমি স্টেক করে দিলাম, এটা আমাদের ফার্স্ট রাউন্ড। তো ভালোই তো শুরু হচ্ছে। আর সার্ভারটা কেমন জানি স্লো। তো দেখো অবস্থা, আমি কি পারবো ফার্স্ট টাচে? ইয়েস গাইস, ফার্স্ট টাচে আমরা এই স্টার নাইট গেমের ইলেভেন এক্স হিট করতে সক্ষম হয়েছি। তো সেকেন্ড রাউন্ড। আর এই পর্যায়ে এসে একটা ছোট্ট রিকোয়েস্ট, এখনও তোমরা যারা ওয়ান এক্সে অ্যাকাউন্ট খোলো নাই, নতুন করে অ্যাকাউন্ট খোলার জন্য স্ক্রিনে থাকা প্রোমো কোডটি ব্যবহার করো আর ফার্স্ট ডিপোজিটে জিতে নাও পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বোনাস। তো let's go. আরে না না না, চলো যাই কই, একদম জাদুকরের কাছে। আরে ইয়ার, তো let's play হবে। ওকে, এখন দেখা যাক কি হয়। আরে না, জাদুকরের বাচ্চা, তো জাদুকরের বাচ্চা কি সমস্ত শুরু করছে। ওকে ভাইয়া, নো টেনশন, আমরা ইতিমধ্যে ইলেভেন এক্স হিট একবার করছি, আর দেখা যাক কতবার করা যায়। আর হ্যাঁ, আমাদের কিন্তু করতে হইব প্রচুর ইলেভেন এক্স হিট। আরে দেখো, ছয়তম দিনে এসে এক মিনিটের মধ্যেই কিন্তু আমরা দুইবার ইলেভেন এক্স হিট করছি। তো আজকে তো ভাই খেলা হবে দুর্দান্ত। অ্যান্ড ফাইনালি গাইস দুইবার হয়ে গেছে দেড় মিনিটে, বুঝো কিছু? ওকে গাইস, চাপ নিও না, চাপ দিব আমরা কোম্পানিকে। আরে ভাই ভালো কিছু দিয়ে দে প্লিজ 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 প্লিজ, ভালো কিছু দে। অ্যান্ড না, তো এখনও কিছু করা যাচ্ছে না গাইজ, আসলে আমারই কপাল খারাপ, তা না হলে কি আর এমন হয়। ওকে, তোমরা একটু টেনশন করো না, আমি দেখো কেমনভাবে ইলেভেন এক্স হিট করি আর কোম্পানিকে বাস দিই। সত্যি কথা বলতে ভাই আমাকে প্রচুর বাস দিয়ে দিচ্ছে ওরা। আমি যেটাতে টাচ করি ওইটাতে শালার জাদুঘরের বাচ্চা আসে আর আমাকে খেয়ে ভরে দেয় ভাই। দেখো, ওকে আমি দেখো ভাই, আমি উপরের দিকেও উঠতে পারতেছি না, এত এত হার্ড হয়ে গেছে আমার জন্য খেলা। ওকে ভাই, আমি ক্লান্ত হয়ে গেছি হাঁটতে হাঁটতে, কারণ দুই মিনিট প্লাস হয়ে গেছে, মাত্র ইলেভেন এক্স হিট করছি দুইটা। এখন ভাই কি করবো কিছু বুঝতে পারতেছি না। তো ইলেভেন এক্স হিট কি আমরা করতে পারবো না গাইজ? মনে তো হয় পারবো না। আরে দেখছো, মনের সন্দেহ একদম সঠিক ছিল। আরে ভাই কি বলবো আর, খুবই বাস দিচ্ছে আমাকে। আর হ্যাঁ, ছোট্ট একটা রিকোয়েস্ট করে দেয়, ইউটিউব চ্যানেল ভাই এখনও তোমরা যারা সাবস্ক্রাইব করো না আমাকেও এখনই সাবস্ক্রাইব করে দাও। আরে দেখলে না ভাই ক্যা করতে হ্যাঁ হাম লোগ। ও ভাই পারমু পারমু। অ্যান্ড ফাইনালি তো ইতিমধ্যে তিন মিনিট হয় নাই, আমরা তিনবার হিট করে লাইছি গাইজ। তো তিনবার হয়ে গেছে, মনে রাখো তিনবার। আরে ভাই পারমুনি ভাই, পারছি সম্ভবত। ইয়েস গাইস, তো ফাইনালি গাইস তিন মিনিট হয়েছে, এখনও তিন মিনিট হয় না, চারবার ইলেভেন এক্স হিট করে লাইছি ভাই, বুঝো তাহলে চারবার ইলেভেন এক্স হিট করছি ভাই, দুর্দান্ত হয়েছে আজ। আরে চারবার চারবার ইলেভেন এক্স হিট করছি, মনে হয় আমরা ইলেভেন এক্স তিরিশ বার করতে পারবো টোটাল সাত দিনে। আরে পারবো না ভাই, খুব ভালো গেম প্লে করছি কিন্তু কামাই, হ্যাঁ আমি অনেক দুর্দান্ত গেম প্লে করছি। দেওয়া না কতটুকু গেছি গে আমি, বাট লাস্ট টাইমে এইসব বাসটা গেলাম। আর চারবার করছি ইতিমধ্যে, চারবার কিন্তু খারাপ না ভাই, চারবার। ইয়েস আমরা এটাই মোস্ট মানে সর্বোচ্চ হিট করছি। তো দেখা যাক কি হয় না হয়, কারণ মোটামুটি ভালোই পরিশ্রম হচ্ছে আমাদের, কারণ এখানে ব্রেন ওয়াশ হচ্ছে, তো আমাদের পুরা অ্যাডিক্ট হয়ে গেছি ভাই। সাব গেমটা তো আমাদেরকে এখন বাস দিচ্ছে। তো দেখো ভালোই তো খেলছিলাম ভাই, ভালোই তো খেলছিলাম, এখন কেন বাস দিচ্ছে আমাদের? তবে আমার এখন খুব খারাপ লাগতেছে, বিশ্বাস করো, এতবার এতবার হাঁটছি ভাই, এখন আর ভাল লাগে না। তো ছোট্ট একটা ব্রেক নিতে হবে মনে হয়, কারণ হাতে আছে আর ইম্পর্টেন্ট একটা মিনিট। এই একটা মিনিটে কি পারবো আরও একবার হিট করতে ইলেভেন এক্স? তো দেখা যাক। তো চ্যালেঞ্জটা আমার মনে হয় না তিরিশ বার হবে, তো না হবে না। তো ভাই দেখছো এখন আমাদের লাস্ট দুইটা মিনিট এত হার্ড হয়ে গেছে গেম, কারণ খুবই খুবই হার্ড হয়েছে আমাদের জন্য স্পেশালি গাইস। তো দেখা যাক আর পারি কি না, তো পারবো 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 অ্যান্ড মনে হয় পারবো না। তো জাদুঘরের বাচ্চা সত্যি কথা কি, ও এক জায়গায় থাকে না, আমরা যেটাই টাচ করি ওইটা মুভমেন্ট করে, মানে কি বলবো যা সিলেক্ট করি তার ভিতরে হালার বালা থাকে। অ্যান্ড ফাইনালি গাইস তো ফার্স্টবার হয়ে গেছে, আর হাতে সময় মাত্র ভাই পনেরো সেকেন্ড। তো এই পনেরো সেকেন্ডে ভাই পারবো কি? আর তোমরা এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে নিও। তো আমি এই রাউন্ডটা খেলি। আর হ্যাঁ বলতেছি যে খুব শীঘ্রই আমরা নতুন আরও একটি এপিসোড নিয়ে আসবো, ততক্ষণ পর্যন্ত।